আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে গেল। তাহলে মানুষকে অসম্মান করার জন্য তাকে বেহেশত থেকে বিতাড়িত করে দিয়ে। তাই প্রত্যেক মানুষকে সম্মান করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে যে ভালো না বাসবে আল্লাহকে সে পাবে না, আল্লাহর ভালোবাসা তাকে পাবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, কামেল ওলি আল্লাহদের ভালোবাসতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করছেন, হে ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলে আমি ভালোবাসি আমার ধন সম্পদ ছেলে মেয়ে বিবাহ অপেক্ষা আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে আপনাকে ভালোবাসতে পারিনি। বলে ওমর, তোমার ইমানটা এখন পাকা হয়নি। বলে আমাদের সাল্লাল্লাহু ওনার বুকে একটু হাত রাখলেন খানিক করে, হে আল্লাহ নবী, আমি আমার আমার টাকা পয়সা, আমার বিবি বাচ্চা, আমার সব কিছু, এমনকি আমার যে জানের চেয়ে আমি আপনাকে ভালোবাসি। বলে হে ওমর, তুমি এখন পাকা ইমানদার হয়ে গেলে, পাকা মুমিন হয়ে গেলে। তা আমরা যদি সেই রকম আল্লাহকে ওই রকম ভালো না বাসি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে যে কামেল মুর্শিদ আছেন তাকেও ভালোবাসতে হবে এরকম, নিজের জানের চেয়ে ভালোবাসতে হবে কামেল অলি আল্লাহকে, কাম জানের চেয়ে ভালোবাসতে হবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহকে বলা হচ্ছে, হে আল্লাহ, আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার নবীকে ভালোবাসো, তাহলে আমার ভালোবাসা তোমরা পাবে। তাহলে আমরা যদি নবীর ভালোবাসা পেতে চাই ওলি আল্লাহদের ভালোবাসতে হবে। কাজী ভালোবাসার কোনো বিকল্প জিনিস নেই, ভালোবাসতে হবে সবাইকে, সমস্ত পৃথিবীর মানুষকে ভালোবাসতে হবে, কেউ আমার শত্রু নয়। কালকে যে একটা আট মাসটার বয়ান হয়ে গেল না, হাতে মাসুম ছিল বোধহয় শিষ্য, আর ওনার মোর্শেদের নামটা কী ছিল? সাকিক বলকি রহমতুল্লাহ আলাইহি। উনি তেত্রিশ বছর ছিলেন মোর্শেদের দরবারে। তা তেত্রিশ বছর থাকার পরে জিজ্ঞেস করছে, বাবা তুমি কি শিখেছো তেত্রিশ বছরে বলো? বলছে হুজুর আমি আটটা মশলা মাত্র শিখেছি। বলে হায় আফসোস, তুমি তেত্রিশ বছরে আটটা মশলা শিখেছো, তুমি তুমি কী করেছো, আমার তো বদনাম হয়ে যাবে। বলে হুজুর আমি ওই ছাড়া আর আমি শিখতে পারিনি, আপনি আমাকে মাফ করবেন, আমি আটটা মশলা ছাড়ছি। তখন বলে বলো। তার মধ্যে একটা মশলা হচ্ছে এই, এ সমস্ত দুনিয়ার মানুষকে আমি দেখলাম, মনীষের সঙ্গে যাদের আমার বিবাদ হয় এ হয়, কালাম পাকের দিকে লক্ষ্য দেখলাম যে দুনিয়ার কোনো মানুষ তোমার শত্রু নয়। কালাম পাকে আল্লাহ বলেছে যে তোমরা সবাই ভাই ভাই, এক আদম সন্তান, তোমরা ভাই ভাই।
তাই দেখলাম যে আমার দুনিয়ায় শত্রু আমার কেউ নেই, আমার শত্রু হচ্ছে একমাত্র শয়তান। সেই জন্যে শয়তান থেকে আমি দূরে থাকি। আমি দুনিয়ার সমস্ত মানুষকে আমি বন্ধু বলে মেনে নিই। তাহলে এই যদি হয় কোরআন পাকের আদেশ, তাহলে আমরা সেই আদেশটা মেনে চলবো তো? আমরা যদি না মেনে চলি, একটা মানবো একটা মানবো না, তাহলে কি হবে? কিছুই হবে না। সর্বপ্রথম এইটা মানতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। কোনো মানুষ আমার শত্রু নেই। আজকে মামলা হচ্ছে, মানুষ ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হচ্ছে, পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব হচ্ছে। এই কাজগুলো শয়তানের কাজ। আমার সবসে হুজুর রহমতুল্লাহ বয়ানে আমরা শুনেছি, উনি বলেছেন শয়তান তোমাদের একবার বিরাট শত্রু, প্রকাশ্য শত্রু, গোপন নয়, প্রকাশ্য শত্রু সে। সে তোমাদের কি করবে? প্রথমে চেষ্টা করবে তোমাদের নামাজটাকে ভুলিয়ে দেওয়ার। যদি তার সেটা না পারে তাহলে কি করবে? তোমার মা বাপের সঙ্গে একটা বেয়াদবি করিয়ে দেবে। সেটা যদি না পারে তোমার ভাইয়ের সঙ্গে তোমার একটা শত্রুতা করিয়ে দেবে। তা যদি না পারে পাড়াপড়শির সঙ্গে তোমার শত্রুতা করিয়ে দেবে। তা এই পর্যায়ক্রমে সে চেষ্টা করবে, সে ছাড়ার পাত্র নয়, সে সবসময় চেষ্টা করবে। হ্যাঁ, হজে যখন মানুষরা যায় গাঁঠি বেঁধে, বলে হজে গাঁঠি বাঁধার সঙ্গে সঙ্গে আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। যখন যায় ইবলিশ তখন বলে, খুব খুশি হয়, খুব খুশি হয় যে এরা হজে যাচ্ছে, আমার কথা পালন করবে। ইবলিশের কথা কি? অহংকারী কথা। আমি হজ করতে যাব, লোকে আমাকে বড় হাজি বলবে, আমি দান করব, লোকে আমাকে বড় দানি বলবে। এই হচ্ছে ইবলিশের কথা। ইবলিশ মনে করে যারা হজে যাচ্ছে এরা মনে করবে যে আমরা হজ করতে যাচ্ছি, লোকে আমাদের বড় হাজি বলবে, এই জন্য যাচ্ছি। তাহলে ইবলিশ খুশি হয়ে যাবে। কিন্তু যখন তারা বলে, হে আল্লাহ, তোমার উদ্দেশ্যে যাচ্ছি আমরা হজ করতে, আমাদের জীবন, আমাদের নামাজ, আমাদের হজ, আমাদের যাবতীয় সব কিছু আল্লাহ তোমারই জন্য। যখন এই কথা তারা বলে, ইবলিশ তখন তার কোমর ভেঙে যায়, সে দুঃখে মানে কাঁদতে থাকে সব সময়। আর আর যখন আরাফাতের ময়দানে হাজি ভাইরা বসে আল্লাহর কাছে, ভাই আল্লাহ, আমরা তো দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি, আল্লাহ তুমি কোথায়? এই বলে যখন আহাজারি গিরিজারি করে কাঁদে, তখন শয়তান মাথা চুল ছিঁড়তে থাকে, তখন চুল ছিঁড়তে থাকে আর বলে, হে হে, তখন বলে, যাদেরকে আমি একদম দোজখী করে দেব বলে চিহ্নিত করে রেখেছিলাম, আজকে আরাফাতের ময়দানে এসে তারা জান্নাতি হয়ে গেল সব।
তা সেই শয়তান হচ্ছে আমাদের চিরশত্রু। শয়তানকে শত্রু ভাবতে হবে। কোনো মানুষ আমার শত্রু নয়। তাই যখন কোনো মানুষ দরবারে এসে আমার মোর্শেদ সুফি সবর সিং হুজুর খান রহমতুল্লাহের কাছে এসে বলতো, হুজুর আমার বাড়ির সবাই আমার শত্রু, আমার স্ত্রী আমার শত্রু, ছেলেরা শত্রু, পাড়াপড়শি শত্রু, গ্রামবাসী শত্রু, সব আমার জমি জায়গা সব লুট করে নিচ্ছে, এই সব ক্ষতিগ্রস্ত করছে, হুজুর আমি কি করব? বললে, বাবা তুমি ওদের জন্যে দোয়া করো, সবার জন্যে, সবার জন্যে দোয়া করো। তাই মনে মনে করেছে তখন যে দোয়া করলে কি হবে, এত দুষ্টুমি করছে আমি করব, কিন্তু মেনে নিয়েছে, গিয়ে দোয়া করতে লাগলো তাদের জন্যে। দোয়া করতে করতে সব নাকাম হয়ে গেল, তা তাকে আবার সবাই ভালোবাসতে লাগলো। তাহলে আল্লাহর কথা যেটা মানতে হবে, আল্লাহর কথা মানলে আল্লাহ আমাদের সাহায্য করবে। আর আমরা যখন নিজের কথার উপরে, নিজের জ্ঞানের উপরে যখন দাঁড়াবো, তখন আমাদের ধ্বংস এসে যাবে। সেই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমার পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করো। তাহলে আমরা আজকে আমার মা, আজকে আমার বাপ বৃদ্ধাশ্রমে কেন যাচ্ছে? বৃদ্ধাশ্রমটা হলো কেন? আজকে আমরা মা বাপের সেবা যত্ন করি না, এই জন্যে যাচ্ছি। তা একজন উঁচু দরের লোক তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসছে, দিয়ে এসেছে, এসে এক মাস হয়ে গেছে আর যেতে পারে না, বারবার ফোন করছে, সময় পায় না, দুনিয়ার কাজের কাজের মানে জন্যে আর যেতে পারছে না। তাই দুনিয়ার কাজ, যে কাজের জন্যে আমাদের নামাজ কাজা হয়ে যাবে, যে কাজের জন্যে আমাদের আল্লাহর কাজ করতে ভুলে যাব, সেই কাজগুলো হচ্ছে আমাদের ফেতনা। তাই আমার মোর্শেদ সুফি অফিসি কামাতে বলেছেন যে আমার চাকরি, আমার ব্যবসা, আমার যাবতীয় চাষ, আমার যাবতীয় ইনকাম, ব্যবসা, চাকরি, কাজ, যত কিছু সমস্ত কিছু আমি করি নামাজকে কায়েম করার জন্য। তাহলে আর আমাদের নামাজ কাজা হবে না। দোকানদারি করছে, টাইম হয়ে গেছে নামাজের, বলছে এইটা করিনি, এইটা করিনি, এই খরিদটা মিটিয়ে দিই, এইটা মিটিয়ে দিই, দিতে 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 নামাজ কাজা হয়ে গেল। তাহলে ওই ব্যবসাটা তার জন্য ফেতনা হলো। স্ত্রী যদি তাকে আল্লাহর কাজ করতে না দেয়, ওই স্ত্রী তার জন্য ফেতনা। ছেলেপিলেরা যদি আল্লাহর কাজ করতে তার বাপকে নিষেধ করে, যেতে না দেয়, তা তারা ফেতনা। তাহলে যে জিনিসটা আল্লাহর কাজ করতে সাহায্য করে তারা তারা হচ্ছে আল্লাহর আল্লাহর রহমতের জিনিস সব। যে স্ত্রী তার স্বামীকে আল্লাহর কাজ করতে সাহায্য করে, সেই নারীটা দুনিয়ার সম্পদ নয়, সেটা বেহেশতের সম্পদ। তাই নারীদের মর্যাদা কত। আবার খারাপ নারী হলে তার অসম্মান, তার জন্যে জাহান্নাম। সেই মা বাপকে সেবা করতে হবে। যখন মা বাপ বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ অবস্থায় তাদের সামনে উ শব্দ করতে পারবে না।
কেন? যখন তোমার মনে ওইভাবে হবে যে মা এত, বাপ মা এত এ করছে, আমার সঙ্গে এ করছে, এটা দাও সেটা দাও করছে, বৃদ্ধ বয়সে মায়েরা যখন বৃদ্ধ হয়ে যায়, বাপ মা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন ছেলেদের মতো মনোভাব হয় তাদের। তারা এটা চায় সেটা চায় ছেলের কাছে, ছেলেকে ধৈর্য ধরতে হবে। তখন তার সেই ছেলেবেলার কথাটা মনে করতে হবে। তখন মনে করতে হবে যে ছেলেবেলা মা আমাকে কিভাবে লালন পালন করেছে। শীতের রাত ছেলেকে নিয়ে শুয়েছে মা পাশে, খানিক পরে পেশাব করে দিয়ে কাপড়টা ভিজিয়ে দিয়ে মা আবার কাপড় চেঞ্জ করে আবার পরে ছেলেকে নিয়ে শোয়ালো, আবার অন্যদিকে শোয়ালো, সেখানেও আবার পেশাব করে ভিজিয়ে দিয়েছে। এইবারে কাপড় পরিষ্কার করে মা বুকের উপরে শোয়ালো, সে বুকেও পেশাব করে দিয়ে। এইবার শীতের রাত মা আবার কাপড় চোপড় পরিষ্কার করে ছেলেকে ভালো করে মুছিয়ে আবার কোলের মধ্যে নিয়ে শুয়ে। মা তো তাকে বাইরে বের করে দেয়নি, কোনো খারাপ কথা বলেছে কি? মা যে দশ মাস গর্ভে ধারণ করে রেখেছে, কত কষ্ট, সে কষ্টের কথা কি আমরা কেউ বুঝবো? আমরা কেউ বুঝবো না, কেউ বুঝতে পারবো না। সাপে যার কামড়েছে সেই বিষের জ্বালা সেই বুঝবে, যারে কামড়ায়নি সে বুঝবে না। যে ভিক্ষুক খিদের জ্বালায় ঘুরে বেড়ায় রাস্তায় রাস্তায়, খিদের জ্বালাটা সেই বুঝবে। যে ওই বড় বাড়িতে বসে শুয়ে আছে, খাওয়ার উপরে খাওয়া, পড়ার উপরে পড়া, সে বুঝতে পারবে খিদের জ্বালাটা? পারবে না। তা সেই রকম সেই রকম মা বাপ মা বাপকে খেদমত করতে হবে ভালো করে, তাদের সেবা যত্ন করতে হবে, তাদের প্রতি উ শব্দ করা যাবে না। আর ছোটোবেলার কথাটা মনে করতে হবে তখন যে মা আমাদের কিভাবে মানুষ করেছে। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ বলছেন আমার শকর গোজারি করো, সেই সঙ্গে তোমার মা বাপের শকর গোজারি করো। এর দ্বারা কি প্রমাণ হয়? ইবাদতের পর পিতা মাতার আনুগত্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। আমরা ইবাদত করব আল্লাহর, আর তারপরে মা বাপের শকর গুজারি করব, এটা অবশ্য কর্তব্য। এইরকম সূরা অনেক অনেক সূরা আছে কালাম পাকের মধ্যে। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পিতা মাতার প্রতি সদয় ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। শুধু এক জায়গায় বলেননি আল্লাহ, অনেক জায়গায় বলেছেন। আমরা এক জায়গায় দেখে ভুলে যাব হয়তো, সব জায়গায় বলেছেন। হ্যাঁ, যে মা বাপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার নির্দেশ দিয়েছে আহকাফে।
পিতামাতার সম্বন্ধে কয়েকটা হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? আমাদের নামাজ পড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ওজিফা, এগুলো তো আমল সব। তা এই সব কোন আমল সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সময় মতো সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, সময় মতো নামাজ আদায় করা। আর তারপরে তিনি বললেন তারপর কোন কাজটা? তিনি বললেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। তিনি বললেন তারপর তিনি বললেন আল্লাহর পথে জিহাদ করা। আরও একটা হাদিস আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নেককার সন্তান তার পিতামাতার প্রতি দয়ার নজরে তাকায়, বুঝতে পারছেন তো কথাগুলো? যে সন্তান তার মায়ের দিকে দয়ার দৃষ্টি দিয়ে, অর্থাৎ ভালোবাসার দৃষ্টি দিয়ে তাকায়, মাকে ভালোবাসে, মার দিকে চেয়ে হাসে একটু, মানে ভালোভাবে তাকায় আর কি, মনে কোনো গ্লানি রাখে না, শান্তিপূর্ণভাবে মায়ের দিকে একবার তাকায়, আল্লাহ তাআলা তাকে প্রতি নজরের বিনিময়ে একটি মকবুল হজের সওয়াব দান করেন। শুধু চাইলে মায়ের দিকে একটা মকবুল হজের সওয়াব, মানে ভালোবেসে চাইতে হবে। চাওয়াটা ভালোবেসে বাসার চাওয়া আর রাগান্বিত হয়ে চাওয়া দুটো তফাৎ আছে না? তাহলে ভালোবেসে যদি মায়ের দিকে একবার চাওয়া যায় তাহলে একটা মকবুল হজের সওয়াব হবে। তা একবার একটা মকবুল হজের সওয়াবের দাম কত? একবার মকবুল হজের সওয়াবের দাম হচ্ছে যে সারা পৃথিবীর সম্পদ যদি দেয়া হয় একটা মকবুল হজের সমান দাম হবে না। এর মূল্যটা কি? এর একমাত্র মূল্য হলো জান্নাত। তাহলে মায়ের দিকে একবার চাইলে আমি জান্নাত পেয়ে যাব। একটা হজের সওয়াব পাওয়া মানে আমি জান্নাত পেয়ে গেলাম। সাহাবারা প্রশ্ন করে, আল্লাহর নবী যদি মায়ের দিকে একশো বার চায় একশোটা হজের সওয়াব পাবে, তাহলে হজটা কোথায় আছে? আমার মায়ের পায়ের তলায় হচ্ছে হজ, জান্নাত। মায়ের পায়ের তলায় হচ্ছে জান্নাত। মাকে সেবা যত্ন করবে, মা যদি দোয়া করে তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে। আর মা যদি দোয়া না করে, মা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, তাহলে তুমি আর জান্নাতে যেতে পারবে না। তুমি যত বড় হাজি হও আর গাজী হও আর যত বড় সারা পৃথিবীর জ্ঞান তুমি অর্জন করে থাকো, কিন্তু মাকে তুমি ভালোবাসো না, তাহলে তোমার স্থান কিন্তু জান্নাতে নয়।
আমরা আজকে ইয়ং সমাজ, আমরা যারা আছি, আমি সবার উদ্দেশ্যে বলছি যে মা যাদের এখন বেঁচে আছে তাদের জান্নাতের, মা বাপ যাদের বেঁচে আছে তাদের জান্নাতের দুটো দরজা খোলা আছে, আর জাহান্নামের দুটো দরজা খোলা আছে। আল্লাহ নবীর কাছে গিয়ে একজন লোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে একজন লোক বললে, হে আল্লাহ নবী, মা বাপের সম্বন্ধে কোনো কথা বলুন, কিছু উপদেশ দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা এবং তোমার আব্বা উভয়ই তোমাদের জান্নাত আর উভয়ই তোমাদের দোজখ। যদি তোমরা মা বাপের খেদমত করো, তাদের খুশি করতে পারো, তাহলে তোমাদের জন্য জান্নাত, আর তাদেরকে যদি খুশি করতে না পারো তোমাদের জন্য জাহান্নাম। তাহলে মা বাপের জন্যে আমরা জান্নাত পেয়ে যাব তাদের সেবা যত্ন যদি করি। কাবা শরীফে প্রতিদিন একশো কুড়িটা করে রহমত নাজেল হয়, প্রতিদিন না, প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে একশো কুড়িটা করে রহমত নাজেল হয়। যারা তোয়াফ করে তারা পায় ষাটটা, আর যারা নামাজ পড়ে তারা পায় চল্লিশটা, আর যারা শুধু দেখে কাবা শরীফের দিকে কুড়িটা, কুড়িটা দেখি। আর যারা মায়ের দিকে দেয়, নজর দেয়, চায়, তারা একটা হজের সওয়াব। তাহলে বলুন কত মায়ের সম্মান কত বেশি। একজন লোক এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আমি জিহাদে যাব। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা বেঁচে আছে? তো বলছে হ্যাঁ আছে। বলে তুমি মায়ের সেবা করো গিয়ে, তোমাকে জেহাদে যেতে হবে না, তুমি মায়ের সেবা করবে, জেহাদের চেয়ে বেশি নেকি তুমি অর্জন করবে। তাহলে মা বাপটা কি আছে, সেই মা বাপকে আমরা সবাই শ্রদ্ধা সম্মান করব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় মা বাপের সেবা যত্ন করার। এই মা বাপের একজন লোক সে হজে যাবে, সে বলছে আমি, সে হজে যাবে, হজের সব ঠিকঠাক হয়েছে, সারা গ্রামের লোকের কাছে গিয়ে বলছে হ্যাঁ হে ভাই, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে মাফ করুন। হজের আগে আমরা যাই যারা, তারা এটা করি তো, যদি আমার কোনো দোষ থাকে, কারো অন্যায় করেছি, কারো মনে কষ্ট দিয়েছি, কারো মনে কোনো ইমানদার লোকের মনে কষ্ট দিয়ে কেউ যদি মারা যায়, তওবা না করে তার কাছে ক্ষমা না চেয়ে মারা যায়, সে জান্নাতেই যেতে পারবে না, ক্ষমা চেয়ে যেতে হবে। তাই হজে যাওয়ার সময় অনেকে যা যা তার ছেলে মেয়ে যারা আছে প্রত্যেকে সম্পত্তি বুঝিয়ে ঠিক করে।